চন্দ্রপুর নাম শুনে যতটা ভালো লাগছে ততটা ভালো নয়, কারণ এখানকার লোক ছিল খুবই অন্ধবিশ্বাসী। গ্রামের বাইরে নদীর ধারে ভাঙা কুটিরে থাকত এক অভাগী মেয়ে মায়া। জন্মের পর সে তার বাবা মাকে হারায়, পরে বিয়ে করলেও তিন মাসের মাথায় স্বামীকে হারায়। তখন থেকেই গ্রামের মানুষেরা তাকে অপয়া অপবাদ দিয়ে গ্রাম থেকে বের করে দেয়। তারপর থেকে মায়া এই নদীর পাশে এক ছোট ঘরে বাস করত। নদী থেকে মাছ ধরে তার কোনো রকমে সংসার চলে যেত।
আজ দুদিন হলো কোনো মাছ ধরতে পারছি না। না খেতে পেয়ে দুদিন খিদেতে পেট পুরো জ্বলে যাচ্ছে। না, আর একবার চেষ্টা করে দেখি। আজও জালে কিছু এলো না। আজ মনে হয় অন্যের বাড়িতে যেতেই হবে খাবারের জন্য। না, আজ যাই, জালটা রেখে দিয়ে গ্রামে কারো বাড়িতে কিছু খাবার পাই কিনা দেখি। দিদি, আমাকে কিছু খেতে দেবেন? আমি কাল থেকে না খেয়ে আছি।
তুই এই বাড়িতে কেন এসেছিস? বের হ এখান থেকে, বের হ।
এক্ষুনি চলে যাচ্ছি, আমায় কিছু খাবার।
খাবার? তোর মতো অপয়াকে আমি খাবার দেব? বের হ এখান থেকে।
গিন্নি, বাড়িতে তো খাবার আছে নাকি? ওনাকে কিছুটা দিয়ে দাও না।
দরদ একেবারে উথলে উঠছে। এই শোনো, তুমি আমাকে বেশি শেখাতে এসো না কি করতে হবে কি না করতে হবে। ওর মতো অপয়ার মুখ দেখাও পাপ, খাবার তো অনেক দূরের কথা। এই যে তুই এখানে এখনো দাঁড়িয়ে আছিস, দূর এখান থেকে, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
থাক দিদি, ঘাড় ধাক্কা দিতে হবে না, আমি চলে যাচ্ছি।
এই অপয়াকে গ্রাম থেকে বের করা হয়েছে, তাও এর শিক্ষা হয়নি। কুকুরের মতো খাবার চাইতে চলে এসেছে এখানে, যত সব।
আহ গিন্নি, তুমি তো বেশি খাবার রান্না করেছ, ওনাকে একটু খাবার দিয়ে দিতে পারতে।
তুমি আমাকে বেশি শেখাতে এসো না, খাবার বেশি হলে ফেলে দেব, তবু ওকে দেব না। অপয়াটা জন্মের পর নিজের মা বাবাকে খেয়েছে, বিয়ের কয়েকদিন পর স্বামীটাকেও খেয়েছে, কি জানি এবার গ্রামে কাকে খেতে এসেছে।
বৌদি, আমায় কিছু খেতে দেবেন? আমি কাল থেকে না খেয়ে আছি।
খেতে দেব? আমি কি আমার বাড়িতে অতিথি সেবালয় খুলে রেখেছি যে তোকে খেতে দেব?
এমনি খেতে দিতে হবে না, কি কাজ করে দিতে হবে বলো, আমি করে দিচ্ছি। তার বদলে আমায় একটু খেতে দেবেন?
তুই তাড়াতাড়ি এখান থেকে যা তো, গ্রামের লোকেরা তোর সাথে কথা বলছি দেখলে কি জানি কি করবে আমার সাথে।
আজ তিন দিন হলো না খেয়ে আছি, খিদেতে পেটটা পুরো জ্বলে যাচ্ছে। আজও যদি কিছু না পাই তাহলে তো না খেয়েই মরতে হবে। সবাই আমাকে শুধু অপয়া বলে, কেউ একটু সাহায্য করে না। আর জাল ফেলে দেখি এই অপয়ার। এই তো কতগুলো মাছ উঠেছে, যাক এগুলো বাজারে বিক্রি করে আসি। দাদা, আমার মাছগুলো নিন না, এগুলো একদম তরতাজা।
মাছগুলো তরতাজা হলে কি হবে, তুই তো অপয়া, তোর মাছ খেয়ে যদি আমার কিছু হয়ে যায়।
আপনারা আমাকে অপয়া বলেন, আমাকে দেখলে মুখ ফিরিয়ে নেন। আমি অপয়া বলে কি এই নদীর মাছগুলো অপয়া?
এ বাবা, মাছগুলো কেন অপয়া হতে যাবে? তা তোর এই মাছগুলোর দাম কত?
এই যে এতগুলো মাছ, সব মিলিয়ে আপনি আড়াইশো টাকা দেবেন।
তোর এই মাছের দাম আড়াইশো টাকা? ঠিক আছে, কিন্তু আমি আড়াইশো টাকা দিতে পারবো না, আমি একশো টাকা দেব। দেখ, আমি ছাড়া তোর এই মাছে কেউ কিনবে না তো, কারণ তুই অপয়া। তাই একশো টাকায় দিলে দে, না দিলে না, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে দাদা, আপনি একশো টাকাই দিন। যাই, এই টাকা দিয়ে কিছু চাল ডাল কিনে নিয়ে বাড়ি যাই। কে তুমি? এমনভাবে কাঁদছ কেন? তোমার মা বাবা কোথায়?
আমি জানি না।
তুমি কোন রাস্তা দিয়ে এসেছ বলতে পারবে?
আমি কিচ্ছু জানি না।
এত ছোট বাচ্চা কি করেই বা তার পরিচয় বলবে? এবার আমি কি করি? এত ছোট বাচ্চা, একে তো একাও ছাড়া যাবে না। একে আমি আমার ঘরে নিয়ে যাই, পরে বাবা মা এসে নিয়ে যাবে। তুমি আমার সাথে আমার বাড়িতে চলো।
এইভাবে কিছুদিন কেটে যায়, কিন্তু মেয়েটার খোঁজ করে কেউ আসে না। তাই মায়া মেয়েটাকে নিজের মেয়ের মতো মানুষ আর দেখাশোনা করত। নিজে না খেয়ে থাকলেও মেয়েটাকে খেতে দিত। গ্রামের মানুষেরা আস্তে আস্তে জানতে পারে যে মায়া একটা কুড়িয়ে পাওয়া মেয়েকে মানুষ করছে। মাঝে মাঝে গ্রামের মহিলারা নদীতে জল আনার নাম করে মায়াকে এসে কথা শোনাত।
নিজে দুবেলা দুমুঠো খেতে পায় না, সে নাকি আবার নিজের কাছে একটা মেয়েকে রেখেছে।
নিজে তো অপয়া, আর ওই বাচ্চা মেয়েটাকে অপয়া বানাচ্ছিস নিজের মতো।
অপয়া বানাচ্ছি কি গো দিদি? কোনোদিন থাকতে থাকতে শুনবে এই ছোট্ট মেয়েটাকেও কোনোদিন খেয়েছে?
তাড়াতাড়ি এখান থেকে চলো, এখানে বেশিক্ষণ থাকলে আমাদের ওপর অপয়ার অভিশাপ লাগতে পারে।
বাবা মা হারানো মেয়েটাকে মায়া তার নিজের মেয়ের মতো মানুষ করছে। এটা দেখে গ্রামের মানুষেরা তাকে বিভিন্ন খারাপ কথা শোনাত। মায়া তাদের কথার কোনো উত্তর দিত না। সে তার বাড়ির এক কোণে বসে বসে কাঁদত এইসব কথা ভেবে ভেবে। একদিন মায়া তার মেয়ের সঙ্গে খেলা করছিল। এমন সময় সেখানে আসে এক ভিনদেশি ব্যবসায়ী। তখন ছোট্ট মেয়েটি ভিনদেশি মানুষটিকে দেখে বাবা বলে ডেকে উঠল।
বাবা, তুমি এসেছ?
বাবা মানে?
বাবা মানে বুঝতে পারলেন না? আমি ওর বাবা। আমি হলাম এক দূর দেশের ব্যবসায়ী। ওর মা ছোটবেলায় মারা যায়। তারপর থেকে আমি যেখানে যাই ওকে নিয়ে যাই। আপনাদের এই নদীর পাড়ে আমাদের জাহাজটা বাঁধা ছিল। ও যে কখন নেমে বাইরে চলে এসেছে আমরা কেউ দেখিনি। আজ আপনাদের গ্রামে এসে জানলাম যে ও আপনার কাছে আছে, তাই এখানে চলে এলাম।
তা এসেছেন বেশ করেছেন, ওকে নিয়ে যান। আমার মতো অপয়া কাছে থাকলে ওর কোনো ক্ষতি না হয়।
এই যে শুনুন, আমি এইসব অন্ধবিচারে বিশ্বাস করি না। আপনার মতো এত বড় মনের মানুষ কখনো অপয়া হতে পারে না, আর মানুষ কখনো অপয়া হয় না।
অপয়া নয় তো কি, জন্মের সঙ্গে সঙ্গে বাবা মাকে হারিয়েছি। এরপর এর বাড়ি তার বাড়ি খাবার চেয়ে খেয়ে বড় হয়েছি। সব কিছু জানা সত্ত্বেও এক হতভাগ্য আমাকে বিয়ে করল। সেও বিয়ের কয়েক মাসের মধ্যে মারা যায়।
জন্ম মৃত্যু সব ওপরওয়ালার হাতে। মানুষ কখনো অপয়া হয় না, তাই এইসব ভেবে নিজেকে দোষ দেবেন না।
ভাগ্যের দোষ দেব না তো কি, গ্রামের লোকেরা আমার মুখ পর্যন্ত দেখতে চায় না, তাই নদীর পাড়ে এই ঘরে একা বসে থাকি।
যান, আপনি আপনার মেয়েকে নিয়ে চলে যান।
বাবা, মাকেও আমাদের সাথে নিয়ে চলো। মাকে ছাড়া আমি কোথাও যাব না।
থাকবেন সারা জীবন আমার মেয়ের মা হয়ে? কথা দিচ্ছি, আপনার এই অপবাদ আমি সব ঘুচিয়ে দেব। কেউ আপনাকে আর অপয়া বলবে না।
মা, চলো আমাদের সাথে। আমার বাবা খুব ভালো।
হ্যাঁ মা, আমি যাব, আমি যাব তোমার সাথে।
মায়া তার কষ্টের জীবনের কথা ভেবে সে আর সৌদাগরের কথা ফেলতে পারে না। মায়া এই জঘন্য মানসিকতার গ্রাম ছেড়ে পাড়ি দেয় ভিনদেশি সৌদাগরের সঙ্গে সুখের সংসারের জন্য।